দু হাজার পঁচিশ সালে নতুন আমরা চেয়ারম্যান সেক্রেটারি স্যারের কাছে গেছিলাম জমা দিতে আমাদের কিছু দাবি ছিল দাবিগুলোর মেন যে দুটো দাবি ওনারা সেটা মেনে নেননি প্রথম দাবি ছিল হচ্ছে সিট বৃদ্ধি করা এক লাখ সিট বৃদ্ধি করা সেটা সেটা ওনারা মেনে নেননি দ্বিতীয়ত কথা হয়েছিল আমাদের দশ নম্বর দেওয়া যাবে না অভিজ্ঞতায় ওনারা সেটাও মেনে নেননি এবং আমরা তারপর বলেছিলাম স্যার যদি বা দশ নম্বর আপনাকে দিতে হয় তাহলে সেটা ইন্টারভিউর পরে দিন উনি ওনারা সেটা পুরোপুরি নাকচ করে দেয় এবং বলে না এটা রুলস অনুযায়ী যা হওয়া হবে আপনারা গেজেট করে নিন এদেরটে দেখুন ভালো করে রুলস দেয় তা আমরা ওনাকে ভালোভাবে রুলসটাও বুঝিয়ে দিলাম কিন্তু তাও ওনারা সেটা মানতে রাজি নয় এবং ওনারা আমাকে আমাদেরকে এটাও বলে যে আপনারা কি রুলস নিজের মতো করে ইন্টারপ্রেট করছেন তাহলে তো আমাদের মতো একটা ইন্টারপ্রিটেশন আছে আপনারা তো নিজেদের মতো রুল তো গেদেরটা মানে ওনারা বলছেন যে আমরা ল পাস হবে যে লয়ের ল ডিপার্টমেন্টের ব্যাপার আমরা কিছু বলতে পারবো না এই লয় এর ব্যাপারটা ইন্টারভিউয়ের আগে আমরা জানাতে পারবো যে আগে হবে না পরে হবে মানে একবার ধরে রাখুন এটা ইন্টারভিউর আগেই যোগ হচ্ছে মানে এরা এই দুটো পুরো যে মেন দুটো দাবি ছিল পুরোপুরি ওনারা নাকচ করে ইভেন আমাদেরকে বলা হচ্ছে যে যদি কেবিএন স্টুডেন্টরা পরীক্ষা দি মানে টিচাররা পরীক্ষা দিচ্ছে ইনসার্ভিস পরীক্ষা দিচ্ছে তাহলে আপনাদের অসুবিধা কি আছে আমরা তো ভালো স্পেশালাইজড ভালো এক্সপিরিয়েন্স আরো ওদেরকে ভালো করে ওদেরকেই নেবো আমরা কেন নিতে যাবো আমার তো এটাই মনে হয় যে এক্সপিরিয়েন্স যাদের থাকবে যারা বেশি ভালো করা যাবে স্যার ফ্রেশারদের কি হবে না সেটা ফ্রেশাররা তো আপনারা আজকে অসভ্যতা করেছেন চরম অসভ্যতা করেছেন যেটা আমরা কোনোদিনও করিনি সেই জন্য নাকি আমরা টিচার হওয়ারই যোগ্য করবো স্কুলগুলো তাতে তাতে যদি স্কুলগুলো মানে জিরো হয়ে যাক তাতে ওনার কোনো অসুবিধা নেই বলছেন যে স্কুলগুলো